All illegal entry will immediately be halted, and we will begin the process of returning millions and millions of criminal aliens back to the places from which they came. We're gonna be selling a gold card.
অবৈধ অভিবাসীদের শিকল পরিয়ে ফেরত পাঠানো হচ্ছে। একই সঙ্গে আর্থিকভাবে সফল সচ্ছল মানুষদের আমেরিকার নাগরিক হতে আমন্ত্রণ করছেন। লক্ষ্য আমেরিকার ভাঁড়ারে লক্ষ্মী লাভ।
We're gonna be doing something else that's gonna be very, uh, very good. We're gonna be selling uh, a gold card. You have a green card. This is a gold card.
আমেরিকার নাগরিকত্ব পেতে এবার পকেটে মোটা ডলার থাকলেই হবে। গ্রিন কার্ডের পর এবার চালু হচ্ছে Gold Card. Gold Card পেতে গুনতে হবে সাড়ে তেতাল্লিশ কোটি টাকা।
We're gonna be putting a price on that card of about five million dollars, and that's gonna give you green card privileges plus.
ট্রাম্পের দ্বিতীয় ইনিংসে অভিবাসন নীতিতে বড় পরিবর্তন। মঙ্গলবার নতুন নীতির কথা ঘোষণা করেন প্রেসিডেন্ট। পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে পাওয়া যাবে Gold Card, যা আমেরিকায় নাগরিকত্বের প্রমাণ। এতদিন গ্রিন আমেরিকায় অভিবাসীদের নাগরিকত্ব পেতে Green Card প্রয়োজন ছিল, এবার চালু হবে Gold Card. Trump জানিয়েছেন, Gold Card গ্রিন কার্ডের প্রিমিয়াম সংস্করণ।
It's gonna be a route to citizenship, and wealthy people will be coming into our country by buying this card. They'll be wealthy, and they'll be successful, and they'll be spending a lot of money and paying a lot of taxes and employing a lot of people. And we think it's gonna be extremely successful.
দু হাজার পঁচিশ মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকেই Gold Card সংক্রান্ত সরকারি প্রক্রিয়া চালু হয়ে যাবে। এক্ষেত্রে আমেরিকান কংগ্রেসের অনুমোদনের ধার ধারছেন না আমেরিকার প্রেসিডেন্ট।
Never been done before or anything like this, but it's something that we're gonna be putting out over the next, would you say two weeks out? Do you wanna say a couple of words about it?
Two weeks.
পঁয়ত্রিশ বছর ধরে ইবি ফাইভ প্রোগ্রামের মাধ্যমে অভিবাসী বিনিয়োগকারীরা আমেরিকায় Green Card পাচ্ছিলেন। নতুন Gold Card চালু হলে ইবি ফাইভ প্রোগ্রাম আর থাকবে না বলেই ধারণা অনেকের। আমেরিকা ছাড়াও Britain, Spain, Greece, Malta, Australia, Canada এবং ইতালি সহ একশোর বেশি দেশে গোল্ডেন ভিসার সুবিধা আছে। দ্বিতীয়বার ট্রাম্প ক্ষমতায় আসার পরেই আমেরিকা থেকে অবৈধ অভিবাসীদের ফেরানোর প্রক্রিয়া শুরু হয়। ফেব্রুয়ারিতে তিনশোরও বেশি ভারতীয়কে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে দেশে ফেরত পাঠিয়েছে আমেরিকা। বিভিন্ন দেশে অনুদান দেওয়ার ব্যাপারেও কড়াকড়ি শুরু হয়েছে। এরই মধ্যে ট্রাম্পের গোল্ড কার্ডের ঘোষণা। Gold Card থেকে প্রাপ্ত অর্থ সরাসরি সরকারি তহবিলে পৌঁছবে।
কিভাবে Gold Card পাওয়া যাবে, কিভাবে আবেদন করতে হবে, এখনই তা স্পষ্ট করেননি আমেরিকার প্রেসিডেন্ট।